জগতে যাদের অবাধ বিচরণ, শ্রদ্ধাভাজন আজিজ ভাই, আলাউদ্দিন ভাই, প্রিয় সহকর্মী রিপন এখানে উপস্থিত আছেন। কুলাউড়ার প্রত্যেকটি সামাজিক কর্মকাণ্ডে যিনি জড়িত থাকেন এবং অগ্রভাগে থেকে নেতৃত্ব দিয়ে থাকেন আমাদের প্রিয় শ্রদ্ধাভাজন আকুই ভাই সহ আরও উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার যারা উপস্থিত আছেন সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্রথমে আজকের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য কৃতজ্ঞতা শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমাকে দুটি কথা বলার সুযোগ সৃষ্টি করে দেওয়ার জন্য আয়োজকবৃন্দদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইতিমধ্যে অনেক বক্তারা বলেছেন, আমি এখানে আসার আগে লাইভে বক্তব্য শুনেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে। সেই আলোচনার সাথে আমি দুই একটি কথা যোগ করতে চাই। দীর্ঘদিন আগে কুলাউড়া রেল স্টেশনকে এ গ্রেড থেকে বি গ্রেডে মানে ডিমোশন করা হয়েছিল। সেই সময় এই আকুই ভাই সহ আরও দীর্ঘ আরও কুলাউড়ার আপামর জনসাধারণ রেল স্টেশনের সম্মুখে মানববন্ধন করা হয়েছিল। সেই মানববন্ধনেও আমি ছিলাম এবং সেই সময় এই কুলাউড়াবাসী, কুলাউড়া জনসাধারণের কার্যক্রমের পরিপ্রেক্ষিতে সেই আদেশ বাতিল করে পুনরায় এ গ্রেডে আবার বহাল রাখা হয়েছিল। তো আমি এই এই উদাহরণটি এই জন্যই টানছি যে যে কোনো কার্যক্রমে বা যে কোনো একটি কাজ আদায় করে নিতে হলে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার প্রয়োজন। তাই আশা করি আমরা কুলাউড়াবাসী যে কোনো সৃজনশীল কর্মকাণ্ডে আমরা দীর্ঘদিন থেকে একটা কুলাউড়াবাসী যে ঐক্যবদ্ধ, সেই ইতিহাস অভাব নেই সেই ইতিহাসের।
এই বিষয়টা বালকানোর বিষয়টা
তো আজকে যে মূল এজেন্ডা, যেটা নতুন ট্রেন চালু, বিগত দিনে আমরা শুনেছিলাম একটি ট্রেন চালু উদ্যোগ নেওয়া হয়েছিল যেটার নাম ছিল টাঙ্গুয়ার এক্সপ্রেস সম্ভবত। তো সেই ট্রেনটি বিভিন্ন কারণে উপর মহলের রোশানল হোক বা সিলেট যে রেল লাইনের অবহেলার দৃষ্টি, সেই কারণেই হয়তো বা সেই ট্রেনটি আলোর মুখ দেখেনি। এবং ইতিমধ্যে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতে হচ্ছে, এই তিন থেকে চার দিন আগে একটি ঘোষণা এসেছে যে লাতু ট্রেন, যেটি পূর্বে প্রতিদিন চলাফেরা করতো, এরপরে সপ্তাহে একদিন চলতো, কিন্তু এই তিন চার দিন আগে একটি ঘোষণা এসে এসেছে যে লোকবল সংকট, ইঞ্জিন সংকটের কারণে লাতু ট্রেনটিও বন্ধ হয়ে গেছে।
সাড়ে পাঁচ হাজার। না, হইতো না, সাড়ে পাঁচ হাজার লাস্ট।
তো এই কথা বললাম এই কারণে যে আমরা অত্র এলাকার বিভিন্ন স্টেশন যেগুলা যেগুলা ইন্টারসিটি ট্রেন যেগুলা থামে না, সেই স্টেশনগুলাতে যে যাত্রী সাধারণ আছেন সেই যাত্রীরা কিন্তু এই লোকাল ট্রেনে যাতায়াত করতেন।
মেমো দেখাও আনিয়া, মেমো বাবু নাই দিতে
একমাত্র শেষ ট্রেন ছিল এই সুরমা মেইল, যেটা সুরমা মেইল একদম শেষ লোকাল ট্রেন, সেটিও বন্ধ করা হয়ে গেছে।
পরে আধা ঘন্টা লাগবো আইতে, একটু বউ দেখো মই।
এর আগে জালালাবাদ ট্রেন ছিল, মিস ট্রেন ছিল, এর সর্বপ্রথম লাতু ট্রেন ছিল যেটা বড়লেখা থেকে এসে কুলাউড়া হয়ে সিলেট যাইত। এভাবে একে একে সব লোকাল ট্রেন বন্ধ হয়ে গেছে, এখন আর কোনো লোকাল ট্রেন নাই।
সিলেট রুটে কোনো লোকাল ট্রেন নাই। তো এটা আমরা আমরা অত্যন্ত দুর্ভাগ্যবান যে আমাদের সঠিক নেতৃত্ব বা সঠিক অভিভাবকহীনতার কারণে বা আমরা হয়তোবা আমাদের এই আয়োজন তাদের স্থান পর্যন্ত গিয়ে পৌঁছাচ্ছে না, সেই কারণে হয়তোবা আমরা এই অবহেলার শিকার হচ্ছি। আমরা আজকে একটি দুর্ঘটনা ঘটেছে রেল লাইনের পাশে বরমচালে, গতকালকে একটি দুর্ঘটনা ঘটেছে লাউয়াছড়ায়। এই রেল লাইন কিন্তু অনিরাপদ, অনিরাপত্তাহীনতায় আছে। এবং আরও এই এই আরেকটি জিনিস, ট্রেনে পাথর নিক্ষেপ, যদিও আমাদের এই অঞ্চলে একটু কম, কিন্তু অন্যান্য অঞ্চলে আছে। তো সর্বোপরি আমি এই সবগুলো কথা বলার কারণ হলো যাতে এই মূল এজেন্ডার পাশাপাশি বাকি যে এজেন্ডাগুলো আছে সবগুলো যাতে একটু যারা নেতৃবৃন্দ আছেন তারা একটু সেই দিকেও একটু দৃষ্টি রাখেন। এবং আমাদের এই আজকের যে আয়োজন, সেই আয়োজন শুধু এই কুলাউড়া কেন্দ্রিক না রেখে কুলাউড়া সহ যে বৃহত্তর আমাদের সিলেটের যেসব জেলা উপজেলা যারা ট্রেনের সুবিধা আমরা পেয়ে থাকি, যাতে সেই আন্দোলনটুকু টোটাল বৃহত্তর সিলেটে আমরা এই আন্দোলনটুকু ছড়িয়ে দিতে পারি এবং এই আন্দোলনের যাতে আমরা যে আমরা কার্যক্রম করছি সেই আন্দোলনের কার্যক্রম কুলাউড়া থেকে সিলেট হয়ে ঢাকা রেল মন্ত্রণালয় পর্যন্ত গিয়ে পৌঁছায় এবং রেল মন্ত্রণালয় থেকে উপদেষ্টা পরিষদ সহ বা দেশের যারা যে সময় যে প্রধান আসবেন বা প্রধান প্রধান কার্যালয় পর্যন্ত যাতে আমাদের এই যে হাহাকার বা আমাদের যে অভাব অনটন বা আমরা যে অবহেলিত এই কথাটুকু পৌঁছায়, সেটুকু আমি নেতৃবৃন্দের কাছে আহ্বান রাখছি। এবং এই এইরকম সৃজনশীল কর্মকাণ্ডে কুলাউড়াবাসীর দাবি আদায়ে যে সময় পূর্বেও ছিলাম, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। আমি হয়তো আমার কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, গুছিয়ে সুন্দর করে বলতে পারি নাই, যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার যে অব্যক্ত কথা যেগুলো আছে সেগুলো আমার এখানে সিনিয়র বড় ভাই আজিজ ভাই, আখই ভাই সহ যারা আছেন ওনারা বলবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আলাউদ্দিন।